নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি নিরামিষ কেকের রেসিপি। ডিম ছাড়া কিভাবে বাড়িতে আপনারা খুব সহজেই এরকম নরম তুলতুলে স্পঞ্জি কেক বানাবেন সেই রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। কেক বানানোর জন্য প্রথমে আমি একটি বাটিতে 2 চামচের মতো তেল নিয়ে নিলাম। এবার আমি 1 কাপ গুঁড়ো করে নেওয়া চিনি দিলাম। চিনিটা আপনারা ছাঁকনিতে ছেঁকে নেবেন। এবার গুঁড়ো করা চিনিটিকে ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ টক দই। আপনারা টক দইটিকে দেওয়ার আগে ভালোভাবে এর থেকে জল ঝরিয়ে নেবেন। এরপর সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিলাম। উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেবেন যাতে এর মধ্যে কোনো রকম দানা না থাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স। কেকের একটি সুন্দর স্মেল আসার জন্য আমি এটি দিয়ে দিলাম। আপনারা ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচ গুঁড়োও দিতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ ময়দা, 3 চামচ কোকো পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। ভালোভাবে মেশানোর পর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে হাফ কাপের মতো দুধ দিলাম। পুরো দুধটা একবারে ঢেলে দেবেন না, অল্প অল্প করে দুধ দিয়ে মেশাতে থাকবেন। যদি আপনাদের মনে হয় ব্যাটারটি একটু গাঢ় হয়ে গেছে, তখন আপনারা ব্যাটারটির মধ্যে অল্প একটু দুধ অ্যাড করতে পারেন। এরপর সব কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নিলাম। দেখবেন যেন ব্যাটারটি খুব পাতলাও না হয়ে যায়, আবার খুব গাঢ় না হয়। এরপর আমি এর মধ্যে কিছু চকো চিপস অ্যাড করে দিলাম। এটি অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এরপর একটি কড়াইয়ে স্ট্যান্ড বসিয়ে কড়াইটিকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য গরম হতে দেব। এরপর আমি একটি পাত্রে ভালোভাবে তেল ব্রাশ করে একটি বাটার পেপার দিয়ে তার মধ্যে আমি পুরো ব্যাটারটিকে ঢেলে নিলাম। এবার 10 মিনিট পর কড়াইটি গরম হয়ে গেলে আমি ওই ব্যাটারটিকে 45 মিনিটের জন্য বেক করতে দিলাম। 40 থেকে 45 মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন কেকটা কি সুন্দর ফুলেছে। এবার কেকটি ঠান্ডা হয়ে গেলে কেকটিকে একটি পাত্রে ঢেলে নিলাম।
আপনারা দেখতেই পাচ্ছেন কেকটি কতটা নরম এবং স্পঞ্জি হয়েছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।